বউটা আমার বড্ড কিপটে। সঞ্চয়ের কথা বলে বলে সারা জীবন ডাটা চচ্চড়ি খাইয়েই কাটিয়ে দিল। তা মৃত্যুটাও আমার একটু আলাদাভাবেই হলো। এক পিস পাউরুটিতে ইঁদুর মারার বিষ মিশিয়ে খাটের নিচে নামিয়ে রেখেছিলাম। বউ সে ব্যাপারটা জানল না। সঞ্চয়ী বউ আমায় পরের দিন ব্রেকফাস্টে সেই রুটিই খেতে দেয়। আহা, কি সুন্দর কলেরা শুরু হয়ে গেল। শরীরের জল শুকিয়ে গিয়ে আলুর চিপস হয়ে মরে গিয়ে ভূত জন্ম লাভ করলাম সবে 2 দিন হলো। যজ্ঞডুমুরের একটা সরু ডালে বসে পা দোলাচ্ছি আর উকি ঝুঁকি মেরে খেদি পেতনিকে দেখছিলাম। খেদি ছিল আমাদের সকলের ক্র্যাশ পাড়াতুতো বৌদি। ভাবলাম একটা ছবি তুলে নেই মোবাইলে এই বেলা। হঠাৎ ডাল ভেঙে ভূপতিত। এ কি ব্যাপার, আমার মতো এক শুটকির বসে থাকায় তো এ ডাল ভাঙবে না। উফ, কোমরটা এক্কেরে ভেঙে গেল মনে হয়। পাশ থেকে নাকি সুরে একজন বলল, হতচ্ছাড়া মিনসে, ঘরে বউ রেখে এখানে অন্য মেয়ের দিকে নজর। তাকিয়ে দেখি আমার কেলেন্দি সুন্দরী গিন্নি, কপালে একখান লাল সিঁদুরের টিপ পরে সাক্ষাৎ মা কালী লাগছে। তাই গিন্নি, তুমি এখানে কি করে এলে? তুমি মরে যাওয়ার পর ভেবে দেখলুম আমার জন্য আবার আলাদা করে ছেরাদ্ধ করলে অনেক খরচা হবে খোকার। তাই আমিও কলকে ফুলের বীজ খেয়ে এই জন্মে লাভ করলাম। মনে একরাশ দুঃখ নিয়ে মনে মনে বললুম, ধন্যি গিন্নি, ধন্যি সঞ্চয়কারী তুমি, আমার জীবন মরণ সব এক করে দিলে।